ঘূর্ণিঝড় মান্থা, যা এই মুহূর্তে আর ঘূর্ণিঝড় নেই, নিম্নচাপে তৈরি হয়েছে, আর তারই জের সমগ্র বাংলা জুড়ে এই মুহূর্তে বৃষ্টি। এবং শুধুমাত্র বাংলা জুড়ে নয়, অন্যান্য স্থানেও বৃষ্টির প্রভাব রয়েছে। তবে বিশেষ করে বঙ্গে বৃষ্টির কারণে ইতিমধ্যেই কোথাও হলুদ সতর্কতা, কোথাও লাল সতর্কতা জারি করা রয়েছে। তবে এই মুহূর্তে যদি বলা যায়, উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। ঘূর্ণিঝড় মান্থার নিম্নচাপের জেরই এই বৃষ্টি। তবে অনেকেই হয়তো মনে করবেন যে এই বৃষ্টি কতদিন থাকবে বা কোথায় কোথায় এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই বিষয়টিও কিন্তু রয়েছে। তবে বিশেষ করে যদি বলা যায়, এই যে বৃষ্টির যেটা রয়েছে সেটা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে একটা পূর্বাভাস দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে দার্জিলিং, jalpaiguri এবং আলিপুরদুয়ার জেলায় প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে বলছে দু হাজার পঁচিশ অর্থাৎ একত্রিশে অক্টোবর দুপুর দুপুর বারোটা বেজে পনেরো মিনিট থেকে শুরু করে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দার্জিলিং, jalpaiguri এবং আলিপুরদুয়ার জেলার কিছু কিছু স্থানে সাত থেকে এগারো সেন্টিমিটার অর্থাৎ ভারী এবং বারো থেকে কুড়ি সেন্টিমিটার অর্থাৎ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর যার জন্য একাধিক জেলায় এই ইতিমধ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে। প্রশাসন নজরদারি চালাচ্ছে এবং যারা পর্যটকরা অনেকেই পাহাড় বা বিভিন্ন সমতল এলাকাগুলোতে এই মুহূর্তে ঘুরতে এসেছেন, তাদের জন্য বাড়তি সতর্কতাও জারি করা হয়েছে। এর পাশাপাশি যদি বলা যায়, একাধিক অঞ্চলে যেমন বলা যায় যে বৃষ্টিপাতের প্রভাব যেমন সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গায় কুড়ি সেন্টিমিটারের বেশি অর্থাৎ অত্যন্ত ভারী বৃষ্টির রেকর্ডও হতে পারে, এমন কথাও কিন্তু আবহাওয়া দপ্তর বা আইএমডির পক্ষ থেকে বলা হচ্ছে। সব মিলিয়ে উত্তরবঙ্গের মানুষরা যারা রয়েছেন তারা হয়তো ভাবছেন যে এই বৃষ্টি আর কতদিনের জন্য। যদিও আবহাওয়া দপ্তর অনুযায়ী যেটা বলা হচ্ছে যে এই বৃষ্টি আগামীকাল পর্যন্তই থাকছে এবং তারপর থেকে নিম্নচাপের যে প্রভাব সেটা অনেকটাই ক্ষীণ হয়ে যাবে এবং যার জন্য বৃষ্টিপাত অনেকটাই কম হয়ে যাবে। তবে এই দুদিন কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনার কথা বলা রয়েছে। পাহাড়ের একাধিক এলাকায় ধস নামতে পারে এমনও আশঙ্কা করে প্রশাসনের পক্ষ থেকেও বাড়তি নজরদারি চলছে। উত্তরের বিভিন্ন নদীগুলোতে জলস্ফীতি হয়েছে এবং সব থেকে আরো গুরুত্বপূর্ণ বিষয় যে সম্প্রতি যেটা দুধিয়ায় যে অস্থায়ী সেতু রয়েছে হিউম পাইপের, সেই সেতুর ওপর দিয়েও জল বয়ে যাওয়ার আশঙ্কা খবর উঠে আসছে বা ওখানকার নিত্যযাত্রীরা আশঙ্কা করছেন, কারণ ওই নদীর জলেরও কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়েছে। সব মিলিয়ে উত্তরের যদি পরিস্থিতি বলি, এই মুহূর্তে আকাশের অবস্থা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং একাধারে গতকাল থেকে এই যে টানা বৃষ্টি, সেটা একাধারে এই বৃষ্টি চলছে এবং একেবারে যদি বলা যায় কোনো বিরামহীন বৃষ্টি এই মুহূর্তে। এবং এর পাশাপাশি নিম্নচাপের প্রভাবে যেখানে বৃষ্টিপাত হচ্ছে সেখানে এটা বলা যায় যে এই বৃষ্টির কারণে পারদও অনেকটাই নিচে নেমেছে এবং একটা ঠান্ডার আমেজ কিন্তু শুরু হয়েছে। বা এটা দিয়েও বলতে পারা যায় যে বৃষ্টির ফলে শীতের প্রভাবটাও কিন্তু উত্তরের একাধিক জেলাগুলো এই মুহূর্তে অনুভব করছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যেটা বলা হচ্ছে, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, jalpaiguri এবং আলিপুরদুয়ার জেলায় প্রবল বর্ষণের জন্য লাল সতর্কতা জারি রয়েছে এবং এ সমস্ত জেলাগুলোতে কুড়ি মিমির বেশিও বৃষ্টি হওয়ার কথা জানানো হচ্ছে। তবে এই মান্থার যে অবশিষ্টাংশ অর্থাৎ এর যে প্রভাব, এটা কিন্তু রাজ্যে আর মাত্র দুদিনই থাকছে এবং শুক্রবার অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে, শনিবার পর্যন্ত এর প্রভাব থাকছে। তবে আগামীতে লাল সতর্কতা যেহেতু জারি রয়েছে, সাধারণভাবে প্রশাসনিক যে প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতিও কিন্তু রয়েছে। তো নিশ্চয়ই আপনারাও যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন তারা ইতিমধ্যেই জানেন যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই এই রেড অ্যালার্ট জারি রয়েছে উত্তরের একাধিক এলাকায় এবং সব মিলিয়ে এই মুহূর্তে যদি বলা যায় আমাদের শিলিগুড়ির আকাশ যেদিকেই চোখ যাবে সেদিকেই কিন্তু দেখা যাচ্ছে একেবারে মেঘাচ্ছন্ন আকাশ এবং প্রবল বৃষ্টিপাত না হলেও একাধারেই কিন্তু বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বিরামহীন বৃষ্টি। এবং এই বৃষ্টির জেরে জনজীবন একটু হলেও বিপর্যস্ত রয়েছে। বেশিরভাগ মানুষই ঘরে বসে থাকতেই পছন্দ করছেন, কিন্তু উপায় নেই। যাদের রুজি রুটির প্রশ্ন রয়েছে তারা রুজি রুটির তাগিদে কিন্তু এই বৃষ্টিতে বেরোচ্ছে। দেখতেই পাচ্ছেন কিভাবে কালো মেঘ আরো এগোচ্ছে, অর্থাৎ উত্তরের আকাশ পুরোপুরি কিন্তু মেঘাচ্ছন্ন। তবে আগামীকাল পর্যন্ত এই বৃষ্টি থাকছে এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। তবে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনাকে কিন্তু যার জন্য সতর্কতাও জারি করা হয়েছে। সব মিলিয়ে প্রশাসনের সতর্কতা অনুযায়ী সাধারণ মানুষকে অবশ্যই একটু সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির থাকবো। ধন্যবাদ।